অনুকুল ঠাকুরের একশো আটত্রিশতম জন্মোৎসব উপলক্ষে রবিবার দিনহাটায় সংহতি ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐশী সন্দীপী উৎসব। সেই উপলক্ষে আয়োজকদের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে সবকিছু তুলে ধরা হয়।
উদ্দেশ্য হচ্ছে আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে দিনহাটায় এই হলের মাঠে আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে, যে অনুষ্ঠানের নাম দিয়েছে আমাদের ঠাকুরবাড়ির থেকে সন্দীপনী ঐশী সন্দীপনী উৎসব, সন্দীপী উৎসব, ঐশী সন্দীপী উৎসব।
ঐশী সন্দীপী সন্দীপ
এই উৎসবের মধ্য দিয়ে আমরা যারা গুরুভাই আছি এবং যারা নন গুরুভাইও আছেন, যারা সারা দিনহাটাবাসী, দিনহাটা সাব ডিভিশনের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই যে আমাদের ঠাকুরের যে আদর্শ, ঠাকুরের যে সিদ্ধান্ত, ঠাকুর যা বলছেন মানব জীবনের উন্নতি, সমাজের উন্নতি, দেশের উন্নতির জন্য ঠাকুরের আদর্শকে কেন্দ্র করে যদি মানুষের জীবনটাকে, মনুষ্যত্ব জীবনটাকে একবার তৈরি করতে চায়, তাহলে আমাদের নিশ্চয়ই ঠাকুরের শরণাপন্ন হয়ে যদি আমরা চলি তার আদেশ নির্দেশে, তাহলে দেখা যাবে যে আমাদের জীবনটা সার্থক হবে। এই সার্থক জীবন মানুষ সহজে পায় না। অনেক অসুবিধা মানুষের জীবনে, অভাব অনটন, দুঃখ কষ্ট অনেক কিছুই মানুষের জীবনে আসে। এই এই সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য পরম দয়ালের আশীর্বাদ আমরা প্রত্যেকেই পেয়েছি এবং আমরা সকলেই যেন পাই, সেই জন্যেই আজকের এই অনুষ্ঠান, আগামীকাল এই অনুষ্ঠান উদযাপিত হবে। এখানে পঞ্চাশ হাজার লোক আসার কথা, আমরা সেই ভক্তবৃন্দের অপেক্ষা করছি। আমাদের সব কাজ রেডি হয়ে গেছে। আমরা জানি যে তার দয়া দয়া যখন হয়েছে, ঠাকুরবাড়ির থেকে আশীর্বাদ হয়েছে, সেখান থেকে আমরা নিশ্চয়ই এই ঐশী সন্দীপনী উৎসবের আয়োজন যেন আমাদের সার্থক হয়, সুন্দর হয়ে ওঠে এবং দিনহাটা সাব ডিভিশনের মানুষের কাছে যেন আমরা পৌঁছে দিতে পারি ঠাকুরের আদর্শের কথা, ঠাকুরের পরম প্রেমময় দয়ালের কথা প্রত্যেকটা মানুষের হৃদয়ে, প্রত্যেকটা মানুষের পরিবারে, প্রত্যেকটা পরিবেশের মধ্যে যেন আমাদের ঠাকুর এসে উপস্থিত হন এবং তাকে গ্রহণ করে মানুষ যেন তার জীবনটাকে ধন্য করে তোলেন, এর জন্যেই আমাদের এই উৎসবের আয়োজন। আমরা সকলেই এখানে সমবেতভাবে আছি। আমাদের দিনহাটা সাব ডিভিশনে যতগুলো অঞ্চল আছে, প্রত্যেকটি ব্লক আছে, সমস্ত ব্লক এবং সমস্ত অঞ্চলে আমরা পৌঁছে গেছি এবং প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আমরা আমন্ত্রণ করেছি এবং সব লোকজন, ভক্তবৃন্দ, ঠাকুরের ভক্তবৃন্দ এবং যারা ঠাকুরের দীক্ষা গ্রহণ করেননি তারাও কালকে সমবেত হবেন এই মাঠে, এই উৎসব অঙ্গনে। এবং আমরা যাতে ঠাকুরের এই কাজ খুব সুন্দরভাবে, সুশ্রীভাবে আমরা এটাকে উদযাপন করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা আমি ঠাকুরের শ্রীচরণেই নিবেদন করছি।
কি কি থাক
আপনি বলুন।
ভোরের থেকে উষা কীর্তন হবে, তারপর আমাদের নির্ধারিত প্রাতঃকালীন কালীন প্রার্থনা, তারপরে হবে গান কীর্তন দশটা পর্যন্ত। দশটার পরে আবার একটা পর্যায়ে কোরাস গান হবে। তারপর সাড়ে বারোটা থেকে আমাদের সৎসঙ্গের সম্মিলন হবে। সৎসঙ্গ সম্মিলনে থাকবে গান কীর্তন আলোচনা পর্যায়ক্রমে, এবং কন্টিনিউ নয়, গান দুটো গান একটা আলোচনা, একটা গান একটা কীর্তন আলোচনা, এইভাবে সারাটা দিন আমরা উদযাপিত করব।
বললাম, এবারে গতকালের অনুষ্ঠান ঠাকুরবাড়ির থেকে কেউ থাকছেন?
ঠাকুর থেকে থাকবে না, আমাদের নর্থ বেঙ্গলের বেশিরভাগ বলছে নর্থ বেঙ্গল থেকে যেন বেশি থাকে।